ওই যে দূরে একটা স্বর্ণ মন্দির দেখা যাচ্ছে, ও এটা হলো যে রাঙামাটির কাপ্তাই লেকে অবস্থিত কোন একটা ছোট একটা দ্বীপ, পাহাড়ি দ্বীপ। তো ভাই এই যে উঠার সিঁড়ি দেখছেন না, এগুলো কিন্তু সিঁড়ি ধরে নিন, যদি এটা সিঁড়ি না। এত পরিশ্রম ভাই, জীবনে মনে হয় কোনোদিন আগে করছি বলে আমার মনে হয় না। বাচ্চা আমার কোলে, আমি হাইটা হাইটা উপর পর্যন্ত আসছি, তারপর কি হবে এই দিক দিয়ে যাই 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 আবার ঢালু, আবার আবার নামবো, মানে ভাই আপনারা বুঝাইতে পারবেন না এই অবস্থা। শুধু এটা কাছ থেকে দেখা লাগা কি ভাই, আসলে আমার কিছুই না। এটা ঘটনা যেটা ঘটলো পাহাড়ের চূড়ায় এই যে একটা বিল্ডিং, তো আমার কাছে আশ্চর্য লাগছে যে বিল্ডিং দেখে তো আসলে আশ্চর্য হবার কিছু নাই, বিল্ডিং আমরা সব সময় সবখানেই দেখি, এটা একটা কমন জিনিস। তো এই জায়গাটাতে এই ওকে ধরে কিন্তু সোজা রাখো। তো আমরা ভাই খালি এখানে উপরে উঠতে আমি দেখছিলাম যে অনেক পাবলিক একটু উপরে উঠে আবার নিচে নেমে গেছে, কাহিল হয়ে গেছে, শরীর থেকে ঘাম বাইর হইতেছে গরমে, আবার এত উঁচু সবাই উঠতে পারে না। আর এই যে ভবনটা দেখে আমার কাছে অবাক এই জন্যই লাগছে মিনা, আমার কাছে অবাকটা এই জন্যই লাগছিল যে একটা ভবন তৈরি করার জন্য কত কিছু লাগে, ইট, বালু, রড, সিমেন্ট, কত না কিছু। এই যে একটা দুইতলা বিল্ডিং, ভাই রে ভাই, এই পাহাড়ের চূড়া এটা কিভাবে করলো? বিল্ডিং কিন্তু ছোট না ভাই, বেশ বড়, মানে আশ্চর্য। এখানে এই শ্রমিক পাইল কই তারা? তাহলে তো বুঝাই যায় তাদের ভালো ধৈর্য আছে। আর একটা জিনিস কি জানেন, যদিও আপনারা আমার কাছে বিষয়টা কঠিন মনে হতে পারে, কিন্তু যারা পাহাড়ে থাকে সত্যি বলতে ভাই তারা আমাদের থেকেও বেশি পরিশ্রমী। আমাদের বলতে আমি বুঝিয়ে দিচ্ছি, আমরা যারা সমতলে থাকি এরা আসলে ভাই বলা যায় অনেকটা হাইব্রিড আমরা, আর যারা পাহাড়ি এরা অনেক পরিশ্রমী হয়, কারণ এরা সব সময় সংগ্রাম করে বেঁচে থাকে, এরা বেঁচে থাকার জন্যই সংগ্রাম করে। তো এই জন্য না হয় ওই যে বলছি না, এই যে ফাঁক দিয়ে বোধহয় একটু দেখা যায় যে স্বর্ণ মন্দির একটা আছে। আব্বু এখানে আসো, মাদি ওই যায় না, যায় না, এই বাউ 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 একলা একলা যায় ওদিকে। ওই যে, ওই যে দেখেন আমার রাজপুত্র একলা একলা হাঁটতেছে, কোথায় চলে যাইতেছে একলা একলা, মনে হয় যে কত কিছু চিনে, আসলে কিছুই চিনে না, এমন ভাব দেওয়া যে মনে হয় সে কত কিছু চিনে ফেলে। বিল্ডিংটা আইসো না বাবা, চলো চলো চলো, ওই যে তোমার আম্মু দিকে। বাবা বাবা এখানে থাকে না, এই যে পিঁপড়া আব্বু কামড় দিবে দেখছো, এখানে পিঁপড়া পিঁপড়া অনেক পিঁপড়া আব্বা, এগুলো কালো পিঁপড়া, কামড় দিলে ব্যথা পাওয়া যায়। চলো তো ঘটনা মূলত এটাই, মানে আমি তো হাঁপিয়ে গেছি। আমি এখন আমার বাচ্চাই যে তাকে নিয়ে কিভাবে আমি এই পাহাড় থেকে আবার নামবো, আমি এখন এই চিন্তায় আছি। উঠলাম তো আবেগের বসে, এখন তো আর আমার ভাই আবেগ কাজ করে না, এখন আমি আমার বিবেক খুলে গেছে ভাই, এখন আমি সজ্ঞানে আছি। এই যে একটা মন্দির দেখার জন্য আমি এত উপরে উঠছি, আমার এখন জান নিয়ে মনে হয় টানাটানি, এখন আমি কি হয় নামবো, পা ইতিমধ্যে আমার ব্যথা হওয়া শুরু করছে। আর বিল্ডিংটা দেখে আবার একটু অবাক লাগতেছে, কিভাবে সম্ভব। যাই হোক, এটা হয়তো বা মেজর কোনো ফ্যাক্ট না, বড় কোনো ইস্যু না, তবুও ভাবলাম উঠছি যখন একটু আমি এক্সপ্লেন করি যে সমতল আর পাহাড়ি মানুষদের মধ্যে তফাৎ কতটুকু। বিস্তর ফারাক ভাই। যারা পাহাড়ি এরা অনেক পরিশ্রমী হয়, আর আমরা সমতল যারা থাকি তারা কখনো অত পরিশ্রম করতে পারে না।